সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশীতে মহাতিথিতে পালিত হবে মহাশিবরাত্রির ব্রত। মনে করা হয় এই তিথিতে শিবে পার্বতীর বিবাহ হয়েছিল। শাস্ত্র অনুসারে শিবরাত্রির উপবাস করলে ভক্তরা দ্রুত প্রসন্ন করতে পারেন। কথিত আছে একটা বেলপাতাতেও খুশি হন ভোলে বাবা।
কমতি রাখে না। কী কী লাগবে শিবরাত্রির ব্রত?
তবে ভক্তরা শিবরাত্রিতে বাবাকে খুশি করতে কোনো
কারা এই ব্রতটি পালন করতে পারবে, কিভাবে পালন করবে মহাশিবরাত্রির ব্রত, দু হাজার ছাব্বিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কবে পালন করবে এই শিবরাত্রি ব্রত, কবে পড়েছে এই চার প্রহরের পুজো, সম্পূর্ণ সময়সূচি নিয়ে এই আমাদের ভিডিওটি। এছাড়াও ভিডিওতে জেনে নেবেন কি কি উপকরণ দিয়ে বাবা শিবকে বেশি তুষ্ট করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পাশে থাকবে। নতুন নতুন ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যারা মহাদেবের ভক্ত আছেন ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখে যাবেন। শুরুতে জেনে নেব শিবরাত্রি কী কী উপকরণ লাগে। শিবরাত্রি পুজোর উপকরণ: দুধ, দই, ঘি, মধু, সাদা ফুল, আকন্দ ফুল, ধুতরা ফল, কলকে ফুল, অপরাজিতা ফুল, গঙ্গা জল, ডাবের জল, আর সবথেকে অপরিচিত অপরিহার্য উপকরণ হলো বেলপাতা। তবে মনে রাখবেন, বেলপাতা বেলপাতাটি যেন অখণ্ড হয়ে থাকে, ছেঁড়া ফাটা যেন না হয়ে থাকে। পরিষ্কার জলে ধুয়ে তবে বাবাকে নিবেদন করবেন। এবার জেনে নেব যা যারা শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দোসরা ফাল্গুন রবিবার বিকাল চারটে আটচল্লিশ মিনিট থেকে। এই তিথিতে সম্পূর্ণ হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি তেসরা ফাল্গুন সোমবার সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। যারা শিবরাত্রির ব্রত পালন করবেন তারা অবশ্যই রাতে পালন করবেন, রাত্রে পালন করতে হয় তারা রবিবার দিন পনেরোই ফেব্রুয়ারি পালন করবেন। শাস্ত্রে আছে মহাশিবরাত্রির শ্রেষ্ঠ সময়কাল নিশিকাল। এই তিথিতে চার প্রহরের পুজো করা হয়। অনেকেই চার প্রহরে না করে এক প্রহরে পুজো সারে। মহাশিবরাত্রি তিথি সন্ধ্যাবেলায় সমগ্র পূজা করা উচিত শাস্ত্রে অনুযায়ী। ব্রত পালনের পূর্ণ লাভের জন্য সূর্যোদয় থেকে সূর্যাস্ত চার প্রহরের, অর্থাৎ চার প্রহরে পুজো সম্পূর্ণ
করা হয়। যারা শিবরাত্রির ব্রত পালন করবে, স্নান চতুর্দশী পালন করতে চান, অবশ্যই পনেরোই ফেব্রুয়ারি রবিবার দিন এই দিনটিতেই পূজা করবেন। বিকালে চারটের পর প্রহরের সময় দিচ্ছি। যারা সকলে পূজা করতে চান তাই ফাল্গুনে ফাল্গুন ষোলো দু হাজার পনেরোই ফেব্রুয়ারি সোমবার বেলা বারোটার মধ্যে বিকাল পাঁচটার মধ্যে অবশ্যই পূজা করে নেবেন।
প্রথম প্রহরের পুজো পনেরোই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা
প্রথম প্রহর পুজো
নটা আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো রবিবার নটা আঠাশ মিনিটে, শেষ বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো রবিবার রাত বারোটা একত্রিশ মিনিটে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত।
শুভ সময় পনেরোই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা ছটা পনেরো মিনিট থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত মধ্যাহ্ন। বাবার মা বাবা মহাদেবের মাথায় জল ঢেলে নেবেন এবং উপবাস ভঙ্গ করে নেবেন। আপনারা চলুন সবাই সহজে সরল উপ উপবাস কিভাবে আপনারা পুজো করবেন সেটি জেনে নেওয়া যাক। শিবরাত্রিতে পালন করলে কিছু নিয়ম রয়েছে।
দিন অর্থাৎ সংযম করতে হবে।
শিবরাত্রির ব্রত পালন করার আগে
এদিন সিদ্ধ চালের ভাত, আমিষ খাবার একেবারেই খাওয়া যাবে না।
আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম আছে এদিন। এছাড়াও কেউ চালের বা ময়দার তৈরি খাবার খেতে পারে, তবে
গন্ধক লবণ দিয়ে রান্না করতে হবে।
সন্ধ্যা সাধারণত লবণ ব্যবহার করতে নেই এবং খেতেও নেই।
এদিন
ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম পালন করতে হয়, বাবা মহাদেবকে সন্তুষ্ট করতে হয়। শিবলিঙ্গ আমাদের বাড়িতে পুজো করতে প্রথমে একটা পিতলের থালায় বাবার শিবলিঙ্গ রেখাপিঠে শিবলিঙ্গ বসাতে হবে। তারপর ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অভিষেক করাতে হবে। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে অভিষেক করাতে পারেন। তারপর জল দিয়ে অভিষেক করিয়ে নেবেন। তারপর তুলো বা রুমাল দিয়ে শিবলিঙ্গ মুছিয়ে নেবেন। তারপর বাবার জন্য যা কিছু নৈবেদ্য, ফুল, ফল এনেছেন বাবাকে অর্পণ করবেন। অতি অবশ্যই বাবাকে বেলপাতা অর্পণ করবেন। বাবা আধখানা বাতাসা আর বেলপাতাতেই সন্ত খুশি হন।
বাতাসাতেও বাবা খুব।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দেওয়ার প্রেরণা পাবো। সকল শিবরাত্রি ব্রত পালন করুন, সকলের মঙ্গল হবে, মঙ্গল করবেন বাবা। সবাইকে হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।